আপনি কি জানেন বয়লার মুরগির খেলে কোন মারাত্মক রোগ হয়? মধু খাবার পর কোন খাবারটি খাওয়া উচিত না? মানুষের মস্তিষ্কে কত অংশ জল থাকে? ভাতের সাথে কাঁচা পেঁয়াজ খেলে কোন রোগের ঝুঁকি কমে? খালি পেটে কোন ফল খেলে মৃত্যু হতে পারে? শীতে অতিরিক্ত গরম পানি খেলে কোন রোগ হয়? কোন প্রাণী পানি পান করলে মারা যায়? বন্ধুরা, এমনই অজানা আরো অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওয়ে যাওয়ার আগে আপনাদের কাছে একটা অনুরোধ রইল, কষ্ট করে এই ভিডিওটি একটি লাইক দিবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটা বাজিয়ে দিবেন। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, কোন মাছ খেলে মৃত্যু হতে পারে? Option A ilish, B shark, C কুচিয়া নাকি ডি ফটকা? সঠিক উত্তর ডি ফটকা। সূর্যের কয়টি রং আছে? অপশান এ তিনটি, বি পাঁচটি, সি সাতটি নাকি ডি নয়টি? সঠিক উত্তর সি সাতটি। সকালে খালি পেটে কোন ফল খেলে মৃত্যু হতে পারে? অপশান এ লিচু, বি আপেল, সি কলা নাকি ডি জাম? সঠিক উত্তরে লিচু। কোন প্রাণী পানি পান করলে মারা যায়? অপশান এ সাপ, বি ইঁদুর, সি কুমির নাকি ডি ব্যাঙ? সঠিক উত্তর বি ইঁদুর। শীতকালে অতিরিক্ত গরম পানি খেলে কোন রোগ হয়? অপশান এ কোষ্ঠকাঠিন্য, বি সুগার, সি ক্যান্সার নাকি ডি রক্তচাপ? সঠিক উত্তর সি ক্যান্সার। কোন ফল খেলে শরীর উষ্ণ থাকে? অপশান এ কমলা লেবু, বি আপেল, সি কাজু বাদাম নাকি ডি নাশপাতি? সঠিক উত্তর সি কাজু বাদাম।
মধু খাবার পর কোন খাবারটি খাওয়া উচিত না? অপশান এ কফি, বি মাংস, সি চা নাকি ডি ঘি? সঠিক উত্তর ডি ঘি। হলুদ রঙের নদী আছে কোন দেশে? অপশান এ আমেরিকা, বি চীন, সি ব্রাজিল নাকি ডি ঘানা? বন্ধুরা, সঠিক উত্তরটি যদি আপনাদের জানা থাকে তাহলে কমেন্টের মাধ্যমে আমাদের জানিয়ে দিন। মানুষের মস্তিষ্কে কত অংশ জল থাকে? অপশান এ চল্লিশ পার্সেন্ট, বি পঞ্চাশ পার্সেন্ট, সি ষাট পার্সেন্ট নাকি ডি সত্তর পার্সেন্ট? সঠিক উত্তর ডি সত্তর পার্সেন্ট। কোন দেশের লোক সবচেয়ে বেশি বই পড়ে? অপশান এ চীন, বি আমেরিকা, সি জাপান নাকি ডি আইসল্যান্ড? সঠিক উত্তর ডি আইসল্যান্ড। ভাতের সাথে কাঁচা পেঁয়াজ খেলে কোন রোগের ঝুঁকি কমে? অপশান এ ক্যান্সার, বি হৃদরোগ, সি হাঁপানি নাকি ডি শ্বাসকষ্ট? সঠিক উত্তর বি হৃদরোগ। গরমে পাট শাক খেলে শরীরের কি দ্রুত বাড়ে? Option A calcium, B protein, C vitamin নাকি ডি আয়রন? সঠিক উত্তরে ক্যালসিয়াম। বয়লার মুরগি খেলে কোন মারাত্মক রোগ হয়? অপশান এ ক্যান্সার, বি হৃদরোগ, সি হাঁপানি নাকি ডি ফুড পয়জনিং? সঠিক উত্তর ডি ফুড পয়জনিং। বিশ্বের কোন দেশে প্লাস্টিক নোটের প্রচলন আছে? Option A Bangladesh, B Bharat, C Cuba নাকি ডি অস্ট্রেলিয়া? সঠিক উত্তর ডি অস্ট্রেলিয়া।
মিষ্টি কুমড়া শরীরের কোন অঙ্গের জন্য বেশি উপকারী? অপশান এ ফুসফুস, বি চোখ, সি লিভার নাকি ডি ব্রেন? সঠিক উত্তর বি চোখ। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।